যদিও এফ সেভেন Bangladesh বিমান বাহিনীর দীর্ঘমেয়াদী বহরের একটি প্রতীক হিসেবে থেকে গেছে, তবুও পুরনো সামরিক বিমানের সাথে সম্পর্কিত ঝুঁকিগুলো উপেক্ষা করা ক্রমেই কঠিন হয়ে যাচ্ছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই পুরো ঘটনায় হতাহতদের অধিকাংশই শিশু হওয়ায় এই ঘটনা আরও বেশি আলোড়ন তুলেছে।
সে এখান থেকে নিজের জানটা দেওয়ার জন্য সে নিজের জান কুরবান করে দিছে।
শোক ছড়িয়ে পড়ে সারা দেশে, দেশি বিদেশি গণমাধ্যমেও ঘটনাটি গুরুত্ব পায়। আবার এই পরিস্থিতিতে অনেকে ক্ষুব্ধও হন। স্কুলের সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। নিহতের সংখ্যা নিয়েও তৈরি হয় বিতর্ক। মৃতদেহ লুকিয়ে ফেলা হয়েছে এমন অভিযোগেও শুরু হয় বিক্ষোভ। কিন্তু এসবের মধ্যেও কিছু প্রশ্ন উঠছে সবখানে। ঘনবসতিপূর্ণ এই ঢাকার মধ্যে বিমানবন্দর রাখা কতটা যুক্তিযুক্ত, কিংবা জনবহুল এই রাজধানীতে সামরিক বিমানের প্রশিক্ষণ হওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন? জানিয়ে দিন কমেন্টে। আর সাবস্ক্রাইব করুন আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।